এই তো আমরা হচ্ছে সকাল সকাল বাইর হয়েছি আর হচ্ছে নাস্তা খাইতেছি। ইসরাফিল নিচে একটা কোকো কোলা খায় না কিছু না, এই যে কোকো কোলা। আর আমরা যে রুটি ডাল, এই যে আমারটা তেল দেয়া, এই যে পরোটার সাথে কি হালুয়া, ডিম, ডাল খাইতেছ। তোমার মাংসটা দেখলি। এই তো আমাদের নাস্তা খাওয়া শেষ, আর এখন হচ্ছে বাইরে যাব। ইসরাফিল খায় নাই কিছু, তুমি কিছু খাও নাই কেন বাবা? খালি দুষ্টামি, খালি দুষ্টামি। এই তো আমরা হচ্ছে বাইরে গেছিলাম আর বাইরে থেকে চলে আসছি। বাইরে থেকে নিয়ে আসছি হচ্ছে এই যে কাপড় খাঁচা সাবান, অনেক আগের তিব্বত পাঁচশো সত্তর সাবান, ফুল সাবান পাই নাই, এর জন্য হচ্ছে এটা নিয়ে আসা হচ্ছে। দুইটা কাপড় খাঁচা সাবান নাই, আর হচ্ছে দুইটা গোসল করা সাবান ডেটল, এই যে ডেটল নিয়ে আসছি। আর হচ্ছে এক কেজি মুসুরির ডাল নিয়ে আসা হয়েছে। ডাল আমরা থাকতে থাকতেই আনি, বাট এবার মাস শেষ না হইতে হচ্ছে ডালটা শেষ হয়ে গেছে, আনা হয়নি। তো এই যে নিয়ে আসছি। আর এখানে হচ্ছে কাঁচা তরকারি নিয়ে আসছি। তো চলো এখন আমি রান্না করব, কি রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই তো আমি হচ্ছে একদম সব কিছু কাইটা ধুইয়া নিয়ে চলে আসছি। এখানে হচ্ছে নতুন আলু, সিম, গাজর আর হচ্ছে ফুলকপি দিয়ে আমি একটা ভাজি করব, শীতকালীন ভাজি। আর এখানে হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে আমি চিংড়ি মাছটা রান্না করব। এখানে পেঁয়াজ, মরিচ আর হচ্ছে ধনিয়া পাতা সব কাইটা নিয়ে চলে যাচ্ছি, এখন শুধু রান্না করব। তো তেলটা দিয়ে দিছি চুলায়, অবশ্য ভাজিটা বসানোর জন্য পেঁয়াজটি দিয়ে দিব। এই তো ভাজিটা হচ্ছে আমি দিয়ে দিচ্ছি, একটু নাড়া দিয়ে ঢাইকা দিব। আর এদিকটা হচ্ছে আমি চিংড়ি মাছটা সুন্দর করে কাইটা নিচ্ছি, কাইটা ধুয়ে নিচ্ছি, ঢাইকা দেব। এই যে তো বড় বড় চিংড়ি মাছ, এই যে একদম কাইটা আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছি। সাথে হচ্ছে যে চিংড়ি মাছের পা দিয়ে দিয়ে দিছি, এটি তাইবা মানসুরারা হচ্ছে অনেক পছন্দ করে, তার জন্য এটি আর ফালাই নাই, এটি ওরা অনেক চুষা চুষা খায়, অনেক মজা করে আর কি, তার জন্য হচ্ছে এই যে একদম বড় বড় সাইজের চিংড়ি মাছ। এই তো আমার বাজিটা হচ্ছে হয়ে গেছে, আর ধনিয়া পাতা দিয়ে নামাই নিব। আর ওদিকে হচ্ছে ওরা টিভিতে যার নাম সার্চ দেয় তার ইয়ে আসে আর হ্যাপি বার্থডে বলে। তো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি।
এই তো চিংড়ি মাছটা হচ্ছে আমি যে এরকম করে ভেজে নিচ্ছি। আর এদিকে হচ্ছে যে মশলাটা কষাই নিচ্ছি, মিষ্টি কুমড়াটা দিয়ে দিব। আর আজান হচ্ছে দিয়ে দিছে, তাইবা মানসুরারা হচ্ছে খেলা করতেছে। ওদের আজকে থেকে পরীক্ষা শুরু। তো এই তো মশলাটার ভিতর হচ্ছে তেল ছাইড়ে দিছে। আর এখন হচ্ছে আমি মিষ্টি কুমড়াটা দিয়ে দিব। তো ফিরে আসছি একদম রান্না শেষে। তাইবা তোমরা রেডি হইতেছো কেন?
আমরা বাইরে যাব।
আমরা বাইরে যাব
কেন
চটপটি।
চটপটি খাইবা?
হ্যাঁ, তাহলে আমরা দুজনে যাব।
তোমরা দুজনে যাবা,
হ্যাঁ, তুমিও আসো।
আমি আছি। তাই এরা হচ্ছে মানে অনেকদিন ধরে বায়না করতেছে চটপটি খাইবো না ফুচকা খাইবো। তা চটপটি খাইবা?
না, চটপটি। আমিও চটপটি।
চটপটি খাইবো
ফুচকাও ফুচকাও খেতে পারি যাই।
ঠিক নেই নাকি, যাই দেখি যেটা ভালো লাগে।
হ্যাঁ,
তারা অনেকদিন ধরে হচ্ছে বায়না করতেছে, আর ওর বাবা হচ্ছে নিয়ে যাইতেছে না। আর এখন হচ্ছে আমি নিয়ে যাইতেছি। আর ঋতু হচ্ছে যাবে না, ঋতুরটা কি হবে? ঋতু কি খাবে?
নিয়ে আসবো। নিয়ে আসবো।
ঋতু তুমি কি খাবা?
না,
খাবে না? পার্সেল আনলেও না? আচ্ছা ঠিক আছে, তো দেখা যাবে না। হ্যাঁ তোমরা সবাই সাক্ষী, ঋতু বলছে খাবে না কি? ওকে তো আসো, চলো। তোমরা কি রেডি? আসো।
হ্যাঁ,
ইসরাফিল ঘুমাই রয়েছে,
এসবকে থুয়ে যাবো আমরা।
ইসরাফিলকে রাইখা যাব ঋতুর কাছে। ঋতু বাসায় আছে, ঋতুর বাবাও বাসায় আছে। তোমার কি রেডি হয় নাই তাই বা এখনো তোমার?
না, এখন জানি।
হুম আসো। এই যে হচ্ছে তাইবা মানসুরা ফুচকা খাইতেছে, আর ঋতু ঋতু চলে আসছে, বাবু ঘুমের থেকে উঠে গেছে তার জন্য। নাও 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 দাঁড়াইছে। তো তারে আমার ফুচকা খাওয়াই দিতে বলে তার ফুচকার অর্ডার দেওয়া হয়েছে। যাবা তোমার আম্মু খাওয়াই দিব ফুচকা? হুম তোমার তো রাখাস
এটা মিষ্টি মিষ্টি টক দে, মিষ্টি টক পিচ্ছি রে, জাল ছাড়া
না, টক দিয়েন না, টক দিয়েন না, পরে
হাতাক দিও।
টক দিবা? আচ্ছা
মিষ্টি টক দেবো না সুকা?
ঋতুরে রাইখে আইতাম।
না না, টক দেওয়া লাগে কিসে? ফুচকাতে?
হ বাবুর
ও বাবুটা দেওয়া লাগে। নাও, তোমার ফুচকা চলে আস।
তো বাবু ওইটা আমি ঘুমের থেকে উঠে গেছে, তার জন্য হচ্ছে ঋতুও চলে যাচ্ছে আর বাবু হচ্ছে হ্যাঁ হ্যাঁ ওটা জাল টক।
এইটা জাল টক।
এই যে হচ্ছে আমার বাবা ফুচকা খায়। হ্যাঁ ইসরাফিল হচ্ছে ছোট ছোট ফুচকা পছন্দ করে, ছোট ছোট ফুচকা খাইতেছে। বেশি বড় হয়ে গেছে আব্বু, ভাঙ্গা দিম না, এটা খাও, ভাঙ্গা দিম না পরে। হ্যাঁ মজা আম্মু, খাও। কি ইসরাফিল হচ্ছে গাড়ি যায় সেটা দেখাইতেছে। কেমন ঋতু, মজা? এটা তো তোমাদের অনেক পছন্দ, ছোট ছোট ফুচকা।
চটপটি একটা।
এই তো আমরা হচ্ছে বাইরে থেকে চলে আসছি। আব্বু কি খাইতে গেছিলা বাইরে?
I am
তুমি অলিপপ খাইতেছ?
এটা কি? আমি আমি খাই।
অলিপপ অলিপপ, ও বলে অলিপপ। তো এই তো বাইরে থেকে তো আমরা চলে আসলাম, ফুচকা এবং কি চটপটি না, দুটাই খাওয়া হয়েছে, দুটা খেয়ে চলে আসলাম। আর হচ্ছে ঋতুর বাবা এমনই একটা লোক, সে তার সেন্টু গেঞ্জি অনেক দিন ধরে হচ্ছে একটা দেশে রাইখে আইছে, আরেকটা আমি ছিঁড়ে ফেলাইছি, আর একটা এখন পর্যন্ত কিনতে পারে নাই। তো এখন হচ্ছে আমাদের সাথেই সে বাইরে গেছে, শার্ট পরতেছে, তখন বলতেছে আমার দেখো সেন্টু গেঞ্জি না পরলে কি হয়, সেন্টু গেঞ্জি না পরলে কি হয়, তাও একটা সেন্টু গেঞ্জি কিনে না। যাই হোক, তার জন্য হচ্ছে একটা সেন্টু গেঞ্জি নিয়ে আসছি। আম্মু দেখাও। হ্যাঁ দেখাও। আল্লাহ বলো তো কি ব্র্যান্ড থেকে আনা হয়েছে? তুমি তো দেখাইতেছো, তুমি বলো,
ব্যাগ দেখে বলো।
তুমি ব্যাগ দেখে বলো, বলো। বলতে পারে না।
এক্সপো
তো এটা ললিপপ খাওয়া না, বুঝছো? হুম, ললি এটা কাজ, এটা পড়ালেখা।
কাজ।
আবু দেখি দেখি তোমারটা কি কালার ললিপপ দেখাইবে বাবু, দেখবে
এই যে সেন্টু গেঞ্জি আর দেখানো আমার কিছু নাই।
নাই। হ্যাঁ তো একটা নিয়ে আসছি। আর একটা কথা কি জানো, তোমার আব্বু যে আমার সাথে বাজিতে হেরে গেছে আজকে, জানতোই না যে মানে আমি ওই কাজটা করব বা করতে পারি, ঠিক আছে? বলতেছে তুমি যদি পারো তাহলে, আমি কি পারলে কি হইব বলো? কয় কি হইব? আমি কি কি হইব বলো? কয় তুমি বলো। আমি কি ঠিক আছে যদি পারি তাহলে আমার কে আঙ্গুলের একটা আংটি দিবা। আচ্ছা ঠিক আছে। হুম, মানে তখন আর উল্লেখ করে নাই যে কত টাকা, ঠিক আছে? যখন আমি কাজটা শেষ করে ফেলাইছি তখন বলতেছে হুম কয় যে আংটি দিমু ঠিক আছে, তাও ঈদের আগে দিমু ঠিক আছে, কিন্তু পনেরো হাজার টাকা বাজেট কয়, বুঝছো? আচ্ছা আমি বলছি ঠিক আছে পনেরো হাজার টাকা যদি তুমি আংটি পাও তাহলে পনেরো হাজার টাকার মধ্যে দিও, আর যদি পনেরো হাজার টাকা না পাও তাহলে তার করার কিছু নাই, আরও ভইরা আমারটা দিতে হবে। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। ইসরাফিল আল্লাহ হাফেজ দাও।